আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে spy ক্যামেরার গোপন সন্ধান নিয়ে শখের গ্যাজেটে। পুরো ভিডিওতে হেল্প করবে আমাদেরকে রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, দোতলায় দুশো চৌত্রিশ নাম্বার দোকান। আমাদের শপের নাম কিন্তু শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, এই ধরনের গ্যাজেট আইটেম নিতে যাচ্ছেন, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা, কথা বাড়াচ্ছি না, প্রথমে আমরা কোনটা দেখবো আজকে?
জি, সবথেকে কম প্রাইসের মধ্যে যারা কিনা আপনার ছোট সাইজের মধ্যে বাজেট কম তবে কোয়ালিটি ভালো চাচ্ছিলেন, ফুল এইচডি কোয়ালিটি, ব্যাকআপ থাকবে আপনার একটু বেশি, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে কিন্তু একদম ছোট সাইজের যে ক্যামেরাটা আছে এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম, আপনি যে কোনো জায়গাতে দেখতে পারবেন এবং full H D quality video, plus হচ্ছে আপনার ডিরেক্ট পাওয়ার দিলে চব্বিশ ঘন্টা আপনি নজরদারি রাখতে পারবেন এবং এটার নিজস্ব ব্যাকআপ আছে হচ্ছে আপনার দেড় ঘন্টা।
আচ্ছা,
এটার সাথে কিন্তু একটা মাউন্ট দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনি চাইলে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে কিন্তু নেক্সট আর একটা আছে, যেগুলো আমাদের কাছে যেমন এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে কিন্তু বডি ক্যামেরা, যেগুলো হচ্ছে আপনার বডির সাথে লাগাতে পারবেন এবং এটা হচ্ছে বাটন ক্যামেরা বলে, এটা হচ্ছে আপনার হ্যাঁ এগুলো হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন ব্যাকআপ পাবেন এবং হচ্ছে সাতশো বিশ ভিডিও করতে পারবেন রেজলিউশন দিয়ে।
বডি ক্যামেরা মানে বুদাম সিস্টেম। ওকে,
প্লাস হচ্ছে আপনার এটাতে এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে হবে, মেমোরি কার্ড আপনার বত্রিশ জিবি অথবা চৌষট্টি জিবি লাগাতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, তারপর আমাদের কাছে কিন্তু আরো ছোট আছে, যেটা হচ্ছে যে এইটা, এটা কিন্তু একদম মিনি সাইজের ক্যামেরা, একদম ছোট সাইজের।
ওকে
এটা কিন্তু ব্যাকআপ থাকবে আপনার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতন। এখানে কিন্তু ডিরেক্ট মেমোরি কার্ড লাগাই দিতে হবে। প্লাস হচ্ছে এটা যখন ভিডিও হবে তখন কোনো লাইট বা কোনো সিগন্যাল দিবে না এবং কোয়ালিটি মোটামুটি ভালো হবে, সাতশো বিশ রেজলিউশনে ভিডিও করতে পারবেন।
ওকে,
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, যারা অনলাইনে নিতে চান এভাবে ধরে আমাদের স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা চব্বিশ ঘন্টায় নজরদারি রাখতে চান, মোবাইলও চার্জ দিবেন কিন্তু মোবাইলের চার্জারের ভিতরে থাকবে একটা ক্যামেরা।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার ছোট সাইজের একটা ক্যামেরা, এটার সাথে কিন্তু আপনার ক্যামেরা লাগানো আছে এবং ওয়াইফাই সিস্টেম এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্লাস হচ্ছে আপনার ভিডিও ভয়েস দুটোই হবে এবং এটা কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ারে চলবে, যেটা হচ্ছে চব্বিশ ঘন্টায় আপনি নজরদারি রাখতে পারবেন।
আচ্ছা, ওকে,
কোয়ালিটি খুবই ভালো হবে এবং ফুল এইচডি ভিডিওতে প্লে প্লে করতে পারবেন। এবং এটার যে প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে আছে নেক্সট আর একটা আছে, যেমন এই যেগুলো হচ্ছে জিপিএস ট্র্যাকার, যেগুলো কিন্তু আপনার গাড়ির ভিতরে লাগাতে পারবেন অথবা আপনার কেউ যদি চলে যাচ্ছে তাকে যদি ট্র্যাক করতে চান সেই জন্য কিন্তু আপনি এই ধরনের জিপিএস ট্র্যাকার লাগাতে পারবেন।
আচ্ছা, জিপিএস ট্র্যাকার।
শুধু এই একটা মডেল না, আমাদের কাছে কিন্তু এই যে এটা একটা আছে, এটা কিন্তু একদম ছোট সাইজের, এটা হচ্ছে জিপিএস ট্র্যাকার।
আচ্ছা
আপনি যদি ব্যাটারিটা যদি অন করে দেন, এটা খুলে দিলে কিন্তু আপনার ছয় মাস ব্যাটারি ব্যাকআপ থাকবে এবং এগুলো ওয়ারেন্টি আছে কিন্তু তিন মাসের এবং এটার কোনো ওয়ারেন্টি নেই, এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার আট ঘন্টা এবং রিচার্জেবল।
আচ্ছা,
এবং এটা সিম লাগাই দিলে কিন্তু আপনার সিমে যদি ডাটা থাকে আপনি যে কোনো জায়গাতে দেখতে পারবেন ভিডিও প্লাস ভয়েস এই মডেলটা।
ওকে,
এবং এটা প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে এই যে যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে কিন্তু আপনার বাইকের সাথে ইউজ করতে পারবেন, গাড়ির সাথে ইউজ করতে পারবেন, অটো রিক্সার সাথে ইউজ করতে পারবেন অথবা সিএনজিতেও লাগাই দিতে পারবেন।
আচ্ছা,
যে কোনো জায়গায় যাচ্ছে আপনি কিন্তু ট্র্যাক করতে পারবেন এই জিনিসটা। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে কিন্তু আপনার এ একটা আছে, যেটা হচ্ছে আপনার সেফটির জন্য, যেমন আপনারা অনেক সময় আপনার বিভিন্ন জায়গায় যান, সেটা হচ্ছে আপনার যেমন সেফটির জন্য spy camera যদি লাগানো থাকে তো তাদের থেকে আপনি দূরে থাকার জন্য অথবা নিজের সেফটির জন্য কিন্তু আপনার এই ধরনের ডিভাইস ইউজ করতে পারেন।
ওকে,
যে কোনো জায়গায় যদি আপনার ক্যামেরা লাগানো থাকে, সেই ক্যামেরা কিন্তু আপনি এই ডিভাইসের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন যে এখানে একটা ক্যামেরা লাগানো আছে, ডিটেক্ট করা যাবে।
আচ্ছা, ডিটেক্ট করা যাবে।
এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটাতে ব্যাকআপ থাকবে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন। কোয়ালিটি ভালো হবে, আপনি খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন এবং খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি।
ওকে,
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার হাতে ঘড়ি ক্যারি করতে চান, যেটা হচ্ছে ঘড়িও থাকবে প্লাস ক্যামেরাও থাকবে, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে দেখেন কতগুলো মডেল আছে। যেটা ঘড়ি, এই একটা মডেল আছে, এই দুইটা আছে রাবারের, আর আরেকটা আছে কিন্তু আপনার চেনের, যেটা আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং এগুলো ব্যাকআপ থাকবে আপনার দেড় ঘন্টার মতন। ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা, এই দুইটার প্রাইসটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে যেমন এই যে কলম ক্যামেরা আছে, আমাদের কাছে কিন্তু আপনার তিনটা ক্যাটাগরি কলম আছে। যেটা হচ্ছে আপনার যেমন এই যে এটা একটা আছে, এটার ব্যাকআপটা থাকবে আপনার চল্লিশ থেকে আধা ঘন্টার মতন, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতন, এবং এটা ভিডিও ভয়েস দুইটাই হবে, সাতশো বিশ রেজলিউশনে ভিডিও করতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে,
এর থেকে যদি আরেকটু বেটার কোয়ালিটি চান তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু ফুল এইচডি ভিডিও প্লে করতে পারবেন, ফুল এইচডি রেকর্ড করতে পারবেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু আপনার চৌষট্টি অথবা একশো আঠাশ জিবি মেমোরি কার্ড লাগাতে পারবেন, ফুল এইচডি। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
এগুলো ব্যাটারি ব্যাকআপ থাকবে দেড় ঘন্টার মতন।
ওকে,
যারা এর থেকে আরেকটু বেটার কোয়ালিটি চান, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে এবং আপনি খুব সুন্দরভাবে আপনি মুভ করতেছেন, ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে নিচ্ছে। অনেকগুলো কিন্তু আপনার আটকে যায়, এগুলো কিন্তু আটকাবে না। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
জি।
ওকে,
তারপরে কিন্তু আমাদের কাছে আছে যেগুলো কিন্তু আপনার বডিতে ক্যারি করতে চান, বডি ক্যামেরা বলে, তাহলে কিন্তু আমাদের কাছে বডি ক্যামেরা আছে। যেমন আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল আছে যেগুলো বডিতে ক্যারি করতে পারবেন, আপনি বাইকে ভিডিও করতে পারবেন, কোথাও হাঁটতেছেন এগুলো ভিডিও করতে পারবেন খুব সুন্দরভাবে। যারা ব্লগ করতে চান, যেটা খুব হ্যান্ডি ক্যামেরা চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই ক্যামেরাগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আপনার নাইট ভিশন সহ ডানে বামে উপর নিচে সব দিকে মুভ করতে পারবেন এই ক্যামেরাগুলো। এবং এগুলো যেটা আছে, যেমন একটা আমাদের কাছে কিন্তু কয়েকটা মডেল আছে, যেমন এটা একটা আছে, এগুলো সবগুলো কিন্তু নাইট ভিশন সহ।
ওকে,
আপনার এই মডেল যেটা আছে এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, এটা পড়বে আটত্রিশশো টাকা। বাকি যে মডেলগুলো সবই আটত্রিশশো টাকা রাখা যাবে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, ফুল এইচডি কোয়ালিটিতে ভিডিও আপনার রেকর্ড করতে পারবেন। তারপরে কিন্তু আমাদের কাছে আরো কিছু মডেল আছে যেগুলো হচ্ছে আপনার সিম সহ নিতে চান। কিছু কিছু এলাকা আছে যেগুলোতে এখনো কিন্তু ইন্টারনেট পৌঁছায় না ঢাকার বাইরে, হ্যাঁ, তাহলে আমি বলবো যেমন এই যে এগুলো আছে, এগুলো কিন্তু আপনার সিম দিয়ে চালিয়ে ইউজ করতে পারবেন এগুলো ক্যামেরা। এবং এই ক্যামেরাগুলোতে কিন্তু আপনার মেমোরি কার্ড অথবা আপনার সিম লাগাই দিলে সিমে যদি ডাটা থাকে আপনি যে কোনো জায়গাতে দেখতে পারবেন। এবং নাইট ভিশন সহ অবশ্যই ডাটা থাকতে হবে।
মানে ডাটা থাকা লাগবে।
ভিডিও রেজলিউশন কোয়ালিটি খুবই ভালো হবে, একদম ফুল এইচডি কোয়ালিটি। এবং এগুলোতে ব্যাকআপ থাকবে আপনার তিন ঘন্টার মতন, এটা থাকবে আপনার পাঁচ ঘন্টার মতন। এবং এটার যে প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, এটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার ঘড়ি সিস্টেম চাচ্ছিলেন ক্যামেরা, তাহলে আমি বলবো যেমন এই যে এটা টেবিলের উপরে রেখে দিবেন অথবা যে কোনো জায়গায় রেখে দিবেন, আপনার এখানে কিন্তু টাইমিং উঠবে, প্লাস হচ্ছে ক্যামেরা আছে এবং ওয়াইফাই সিস্টেম, যে কোনো জায়গাতে দেখতে পারবেন। এটা একবার চার্জ দিলে আপনার চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। ডিরেক্ট পাওয়ার যদি লাগায় দেন তাহলে হচ্ছে আপনি চব্বিশ ঘন্টায় নজরদারি রাখতে পারবেন।
প্লাস ভাই এটাতে নাকি ওয়াইড অ্যাঙ্গেল ভিডিও শুট করে।
প্রাইস পড়বে, wide অ্যাঙ্গেলটা খুব ভালো, হ্যাঁ এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
ওকে, চার হাজার আটশো টাকা। ওকে,
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা রিবন ক্যামেরা চাচ্ছিলেন একদম ছোট সাইজের, যেমন এই যে একদম ছোট সাইজের, এটা কিন্তু একটা ক্যামেরা, এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই, এখানে সার্কিট দেওয়া আছে যেটা ওয়াইফাই সিস্টেম, আর এটার সাথে যে ব্যাটারিটা দেওয়া আছে এই ব্যাটারির মাধ্যমে চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন, প্লাস মেমোরি কার্ডটা লাগাই দিলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ছোট বাবু। আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা না, একদম ডিসকাউন্ট প্রাইসে যেহেতু বললাম চার হাজার টাকা করে দিচ্ছি জি।
সাড়ে চার হাজার টাকা, চার হাজার। ওকে, ফ্ল্যাট ডিসকাউন্ট পাঁচশো টাকা,
তারপরে কিন্তু আমাদের কাছে আরো কিছু মডেল আছে যেগুলো হচ্ছে আপনার এই যে সানগ্লাস টাইপের আছে, চশমা, এগুলো কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু আপনার খুব সুন্দরভাবে চাইলে চোখে রেখে আপনার কিন্তু যেদিকে তাকাবেন না কেন ওইদিকে কিন্তু আপনার রেকর্ড হবে, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, কেউ কিন্তু বোঝার মতন কোনো উপায় নাই। ভয়েস প্লাস ভিডিও দুইটাই, আপনি যেদিকে তাকাচ্ছেন, আপনার কোনো ফাইলের দিকে তাকাচ্ছেন, সবকিছু রেকর্ড হয়ে যাবে এই ক্যামেরাতে, এবং ভিডিও প্লাস ভয়েস কিন্তু দুইটাই হবে, এবং রেজলিউশন কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর কিন্তু আমাদের কাছে আছে ছোট সাইজের সিসি ক্যামেরার মতন, তাহলে আমি বলবো যেমন এই যে একটা আছে, এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে আপনার লোকেশন ট্র্যাকার হিসেবে রেখে দিতে পারবেন, video plus voice night vision সহ হবে, এবং এটার সাথে কিন্তু একটা মাউন্ট দেওয়া আছে, যে মাউন্টের মাধ্যমে খুব সুন্দরভাবে রাখতে পারবেন, এবং এটা নিজস্ব যে ব্যাকআপ আছে দেড় ঘন্টার মতন ব্যাকআপ থাকবে, এবং এটার সাথে কিন্তু মেমোরি কার্ড লাগানো অপশন আছে, যেটা চৌষট্টি জিবি অথবা একশো আঠাশ জিবি লাগাতে পারবেন।
ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
যারা কিনা আপনার ক্যারি করতে চান, তাহলে আমি বলবো যেমন এই যে একটা আছে, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম, দশ হাজার এমএএইচ এর ওয়াইফাই সিস্টেম, যে কোনো জায়গাতে দেখতে পারবেন, ভিডিও প্লাস ভয়েস দুটোই হবে, রেজলিউশন কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, এবং এটাতে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, পাওয়ার ব্যাংকটা কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন, এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
জি, যারা কিনা আপনার ডাক্তার আছেন, যারা এন্ডোস্কোপি করতে এন্ডোস্কোপি করার জন্য আলাদাভাবে ক্যামেরা প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু আমাদের কাছে ক্যামেরা আছে, যেটা সাইজটা কিন্তু ছোট হবে এবং কেবলটা থাকবে কিন্তু পাঁচ মিটার পনেরো ফিট, এবং এটার সাথে কিন্তু আপনার আলাদাভাবে এলইডি লাইট দেওয়া আছে, যেটা আপনার মানে অন্ধকারে হলেও আপনার ভিডিও করতে পারবেন, এটা দিয়ে অন অফ করতে পারবেন, এবং এখানে কিন্তু আপনার টাইপ বি, টাইপ সি এবং ইউএসবি পোর্ট দেওয়া আছে, যেগুলোর মাধ্যমে আপনার ল্যাপটপ, ডেস্কটপ অথবা যে কোনো ফোনেই চাইলে খুব সুন্দরভাবে রেকর্ড করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে বাসা বাড়িতে অথবা দোকানের জন্য যারা সিকিউরিটি ক্যামেরা চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে কিন্তু এই ধরনের ক্যামেরা আছে, যেটা থ্রি সিক্সটি ভাবে মুভ করতে পারবেন, এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা কি নাইট ভিশন?
জি, নাইট ভিশন সহ হান্ড্রেড পার্সেন্ট নাইট ভিশন।
ওকে,
যারা এর থেকে বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এটা একটা আছে, এটা হচ্ছে ইমো ব্র্যান্ডের, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এক বছর, এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে,
এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে কিন্তু আপনার এই যে এই ধরনের ক্যামেরা আছে, এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, এগুলো অবশ্যই অবশ্যই ব্র্যান্ডের প্রোডাক্ট এবং নাইট ভিশন সহ। এগুলো মোশন ডিটেক্টর আছে, যেদিকে মানুষ যাবে ওদিকে কিন্তু অটোমেটিকলি ক্যামেরা ঘুরবে মোশন ডিটেক্টর যদি অন করে দেন। এবং এটা প্রাইসটা পড়বে আপনার মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা,
জি, এর থেকে আরেকটু বেটার কোয়ালিটি যেমন যে একটা মডেল আছে, এটা হচ্ছে একদম আপডেট এবং লেটেস্ট মডেল, এবং কিন্তু এটা ইনডোর আউটডোর দু জায়গায় লাগাতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, তারপর আমাদের কাছে কিন্তু আপনার আরো কিছু মডেল আছে, আসলে সব মডেল আমরা এই ভিডিওতে দেখাতে পারতেছি না।
ওকে,
আমাদের কাছে আরো কিছু মডেল আছে, যেমন আমাদের কাছে কিন্তু আপনার লাইট আছে, যে লাইটগুলো হচ্ছে আপনার অটো সেন্সর। কেউ যদি এটা দশ মিটার কাছাকাছি চলে আসে অটোমেটিকলি কিন্তু লাইট জ্বলে যাবে, আপনার পাওয়ার অন করতে হবে না যে কে আসছে আমি দেখি, এগুলো কিন্তু অন করতে হবে না, অটোমেটিকলি লাইট জ্বলে যাবে। এবং এটার মধ্যে কিন্তু আপনার দুইটা আছে, এটা হচ্ছে লাইট সিস্টেম, আর একটা কিছু আপনার আছে সেন্সর সিস্টেম, যেটা হচ্ছে সকেট বলা যায়। আপনি যে কোনো ওয়ার্ডের বাল্ব লাগাই দিবেন, আপনার আলো পাবেন বেশি, প্লাস হচ্ছে আপনার সকেটের কাজও করবে।
আচ্ছা,
এবং এটা প্রাইসটা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, এটা প্রাইসটা দিচ্ছি ছয়শো টাকা।
ওকে,
তারপরে কিন্তু আমাদের কাছে আরো বেটার কোয়ালিটি যদি spy camera চান, যেটা একদম হিডেন টাইপের, খুবই পপুলার মডেল এবং খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। যেমন আমাদের কাছে কিন্তু একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার ডিজিটাল ঘড়ি হিসাবে, এটা কিন্তু আপনার যে কোনো অফিসে অথবা বাসা বাড়িতে কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন, অথবা যে কোনো দোকানেও চাইলে ইউজ করতে পারবেন। এটা খুব সুন্দরভাবে আপনার দেয়ালও ঝুলায় রাখতে পারবেন অথবা টেবিলের সাথে রাখতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার জাস্ট একটা পাওয়ার দিয়ে দিবেন, পাওয়ারের মাধ্যমে এটা নিজস্ব একটা ব্যাকআপ আছে, যেটা চার ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
ভিডিও প্লাস ভয়েস দুটোই হবে এবং কোয়ালিটি রেজলিউশন কিন্তু খুবই ভালো হবে।
আর যদি পাওয়ার দিয়ে দেওয়া হয় তাহলে?
পাওয়ার দিয়ে দিলে আপনার চব্বিশ ঘন্টাই আপনার চলতে থাকবে।
আচ্ছা,
জি, এবং এটাতে কিন্তু আপনার তিনটা ভার্সন হয়, একটা হয় বেসিক যেটা হচ্ছে আপনার মেমোরি কার্ড ছাড়া, আর একটা হয় কিন্তু চৌষট্টি জিবি মেমোরি কার্ড এবং একটা হয় একশো আঠাশ জিবি। আমি যেটা বেসিক যেটা, এটা প্রাইসটা বলে দিচ্ছি, আর যদি আপনাদের এক্সট্রা প্রয়োজন হয় অবশ্যই আমাদের নক দিবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি।
ওকে।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road Science Lab মোড়ে, আলপনা প্লাজা, দোতলায় দুইশো চৌত্রিশ নম্বর দোকান। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। হোম ডেলিভারি অপশন আছে। যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।